এই যে চন্দ্রবিন্দু মশাই, এটার কিন্তু ধ্বনিগতভাবে কোনো উচ্চারণ নেই, সেজন্য এই যে ধ্বনি থেকে এই চন্দ্রবিন্দু বাদ গেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। তো আমরা আজকে ব্যঞ্জন ধ্বনির আরেকটি ক্লাসে রয়েছি। সেই ক্লাসটি হচ্ছে নাসিক্য বর্ণ বা নাসিক্য ধ্বনি সম্পর্কিত। তো নাসিক্য বর্ণ বলতে মূলত নাসিক্য বর্ণকেই বোঝায়, নাকি অনুনাসিক বর্ণ বোঝায়, নাকি আনুনাসিক বর্ণকে বোঝায়? মূলত আমরা এই দুইটা শব্দ অনুনাসিক এবং আনুনাসিক, এই দুইটা শব্দের মধ্যে কনফিউশনে পড়ে যাই যে আসলে নাসিক্য আর অনুনাসিক একই কিনা, বা নাসিক্য আর আনুনাসিকের মধ্যে পার্থক্য কি। তো আমরা সমস্ত বিষয় আজকের এই ছোট্ট ক্লাসের মাধ্যমে জেনে ফেলব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সাথেই থাকুন, ধন্যবাদ। তো নাসিক্য বর্ণের সংজ্ঞায় ব্যাকরণে যে বিষয়টি দেয়া আছে সেটি হচ্ছে যে যে বর্ণ উচ্চারণের সময় নাকের সাহায্য নেওয়া অবধারিত, অর্থাৎ নাকের সাহায্যে উচ্চার্য। কথাটি আমি নাকের সাহায্যে উচ্চার্য, অর্থাৎ ব্যাকরণগতভাবে ব্যঞ্জন বর্ণে কিছু বর্ণ রয়েছে যেই বর্ণগুলো বা যে ধ্বনিগুলোর উচ্চারণে নাকের সাহায্য নিতেই হবে। যদি আপনি নাকের সাহায্য ছাড়া উচ্চারণ করেন তাহলে সে ধ্বনিগতভাবে ভুল হবে বা উচ্চারণ ঠিক হবে না। যেমন আমি একটি বর্ণ বলছি যে উ, উ, এই বর্ণটাকে আপনি যদি নাকের সাহায্য ছাড়া উও বলেন, উও, তাহলে কিন্তু এটি ভুল হবে। তো নাসিক্য বর্ণের সংজ্ঞাই হলো এটা যে যে ধ্বনি উচ্চারণের সময় নাকের সাহায্য অবধারিত, নাকের সাহায্য ছাড়া আপনি উচ্চারণ করলে সেটা ব্যাকরণগতভাবে ভুল হবে। তো এখন এই নাসিক্য শব্দটির সাথে অনুনাসিক শব্দের কোনো পার্থক্য নেই, একই শব্দ। নাসিক্য বর্ণ বা নাসিক্য ধ্বনি আর অনুনাসিক বর্ণ বা অনুনাসিক ধ্বনি একই কথা। অর্থাৎ এই অনুনাসিক শব্দটার অর্থ হচ্ছে নাকের সাহায্যে উচ্চার্য, অর্থাৎ এই ধ্বনিগুলো আপনাকে নাক দিয়ে উচ্চারণ করতেই হবে। যেমন ইও, ইওর উচ্চারণটা আপনি যদি বলেন ইও, নাকের সাহায্য নিলেন না, তাহলে এই ইও শব্দ বর্ণটার উচ্চারণ আপনার হলো না। তো এখন আসি আনুনাসিক শব্দটা কি, আনুনাসিক বলতে কি বোঝায়? তো আনুনাসিক মূলত ব্যাকরণগতভাবে কোনো শুদ্ধ শব্দ নয়। আনুনাসিক শব্দটির অর্থ হলো যে নাকের সাহায্যে উচ্চারিত।
আনুনাসিক শব্দটির অর্থ হলো নাকের সাহায্যে উচ্চারিত, অর্থাৎ নাক দিয়ে উচ্চারণ করলেই সেটা আনুনাসিক হয়ে যাবে। এখন এই নাসিক্য বা অনুনাসিক যে বর্ণ বা ধ্বনিগুলো রয়েছে, উম, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন, ম, অনুস্বার, চন্দ্রবিন্দু, এই যে সাতটি নাসিক্য বর্ণ বা ধ্বনি রয়েছে, সেই সাতটি বর্ণের বাইরে যে কোনো বর্ণকে যদি আপনি নাক দিয়ে উচ্চারণ করেন তাহলে সেটি হবে আনুনাসিক। যেমন আমার আমাদের গ্রামে আমার এক মামি রয়েছে যে মূলত তার আলজিহ্বায় সমস্যা থাকার কারণে সে নাক দিয়ে কথা বলে, নাক দিয়ে উচ্চারণ করে। যেমন বাবা কবে আসছিস, কিন্তু সেই জন্য কি সেই যে বাবা, এই যে সে যে আমাকে বলল যে বাবা কেমন আছিস, এই বাক্যটা উনি বলবে চন্দ্রবিন্দু সহযোগে, সবগুলোতেই চন্দ্রবিন্দু, সব বর্ণের উপর চন্দ্রবিন্দু। বাবা কেমন আছিস। এখন তার সেই কথাটা যে বর্ণগুলো ব্যবহার করে সে বলেছে, যে ধ্বনিগুলো ব্যবহার করে বলেছে, সেই ধ্বনিগুলোকে কি আমরা নাসিক্য ধ্বনি বলবো বা নাসিক্য বর্ণ বলবো? অবশ্যই না। ব্যাকরণগতভাবে শুদ্ধ কিছু নাসিক্য বর্ণ রয়েছে, সেই বর্ণগুলো হচ্ছে উম, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন, ম, অনুস্বার, চন্দ্রবিন্দু। এর বাইরে আপনি যখন ইচ্ছা করেই কোনো শব্দে কোনো ধ্বনিতে উচ্চারণে নাকের ব্যবহার করবেন তখন সেটা হয়ে যাবে আনুনাসিক। আনুনাসিক অর্থাৎ আনুনাসিক ব্যাকরণগতভাবে শুদ্ধ কোনো পরিভাষা নয়। তো বন্ধুরা, আমরা জানলাম যে নাসিক্য বর্ণ বা ধ্বনি, অনুনাসিক বর্ণ বা ধ্বনি একই কথা, নাসিক্য যা অনুনাসিকও তাই। কিন্তু আনুনাসিক হচ্ছে যে আপনি এই নাসিক্য ধ্বনিগুলো বা বর্ণগুলোর বাইরে যখন অন্য ধ্বনি উচ্চারণের সময়ও আপনি নাকের ব্যবহার করবেন, নাক দিয়ে উচ্চারণ করবেন, তখন সেটা হয়ে যাবে আনুনাসিক। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা আসি যে নাসিক্য বর্ণ কাকে বলে বা নাসিক্য বর্ণ কয়টি, কি কি, নাসিক্য ধ্বনি কি বা অনুনাসিক ধ্বনি কাকে বলে, অনুনাসিক ধ্বনি কি, কয়টি। হ্যাঁ, এরপরে আসবো যে বর্গের মধ্যে ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি বর্ণ আছে, এই পঁচিশটি বর্ণের মধ্যে নাসিক্য বর্ণ কয়টি, নাসিক্য ধ্বনি কয়টি। তো বন্ধুরা, সে পর্যন্ত সাথেই থাকুন। তো নাসিক্য ধ্বনি বা বর্ণ নিয়ে আপনাদের মনে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি লিখছি।
নাসিক্য বর্ণ বা ধ্বনি নিয়ে আপনাদের মনে যে প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে, নাসিক্য বর্ণ কয়টি, বর্গীয় নাসিক্য বর্ণ কতটি, নাসিক্য ধ্বনি কতটি, বর্গীয় নাসিক্য ধ্বনি কতটি এবং অবর্গীয় নাসিক্য বর্ণ কয়টি। মূলত আমি বলেছি যে নাসিক্য বর্ণ এবং অনুনাসিক বর্ণ একই কথা, অর্থাৎ নাকের সাহায্যে উচ্চার্য, নাক দিয়ে উচ্চারণ করতেই হবে। ব্যাকরণগতভাবে নাক দিয়ে যদি উচ্চারণ না করেন তাহলে আপনার সেই শব্দটি অশুদ্ধ হবে। তো এখন আসি নাসিক্য বর্ণ বা অনুনাসিক বর্ণ কতটি। তো ব্যঞ্জন বর্ণে মোট সাতটি নাসিক্য বর্ণ রয়েছে। তো ব্যঞ্জন বর্ণে এই সাতটি নাসিক্য বর্ণ রয়েছে। তো নাসিক্য বর্ণ এবং অনুনাসিক বর্ণ কিন্তু একই কথা। এখন আসি তাহলে বর্গীয় নাসিক্য বর্ণ কতটি আছে? আপনারা জানেন যে ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি বর্ণ রয়েছে সেই পঁচিশটি বর্ণকে বর্গীয় বর্ণ বা বর্গীয় ধ্বনি বলা হয়। তো এই ক থেকে ম পর্যন্ত এখানকার কোন কোন বর্ণ রয়েছে আপনি বলুন। তাহলে ম থেকে এই যে ম পর্যন্ত এই যে পাঁচটি বর্ণ রয়েছে। তাহলে আমরা এখন বলতে পারি যে বর্গীয় নাসিক্য বর্ণ তাহলে আমাদের পাঁচটি, কি কি? ম, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন এবং ম। কিন্তু যদি শুধু নাসিক্য বর্ণ বলে তাহলে হবে সাতটি। তাহলে আমাদের কি কি পেলাম? নাসিক্য বর্ণ কয়টি? আমরা উত্তর পেয়ে গেলাম সাতটি। এখন যদি বলে বর্গীয় বর্গীয় নাসিক্য বর্ণ কতটি, তাহলে উত্তর হলো পাঁচটি। অর্থাৎ ক থেকে ম পর্যন্ত যে পাঁচটি রয়েছে সেই পাঁচটি হচ্ছে বর্গীয় নাসিক্য বর্ণ। এখন প্রশ্ন আসে যে নাসিক্য ধ্বনি কতটি? বর্ণ আর ধ্বনি কিন্তু এক কথা নয়। তাহলে পরের প্রশ্নটা হচ্ছে নাসিক্য ধ্বনি কয়টি? নাসিক্য ধ্বনি কয়টি? এখন আসেন, এই যে উম থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত সাতটি বর্ণ লিখলাম নাসিক্য বর্ণ। এখন ওই নাসিক্য বর্ণের মধ্যে কোন কোন বর্ণগুলোর ধ্বনিগত কোনো উচ্চারণ নেই সেই ধ্বনিগুলো আমরা বাদ দেব, দিয়ে বাকি যে কয়েকটা থাকবে সেই কয়েকটাই হবে আমাদের নাসিক্য ধ্বনি। তো দেখেন এই যে উম রয়েছে আর অনুস্বার রয়েছে, উম এবং অনুস্বার ধ্বনিগতভাবে কোনো পার্থক্য নেই, উচ্চারণ একই। যেমন আপনি যদি ব্যাঙ শব্দটা লিখেন এভাবে, বয় জফলা আকার উম, এবং এই শব্দটাই যদি আপনি অনুস্বার দিয়ে দেখেন একই উচ্চারণ, এটাও ব্যাং এটাও ব্যাং, ধ্বনিগতভাবে উচ্চারণে কোনো পার্থক্য নেই। কিন্তু এই অনুস্বারকে আমরা ধ্বনি বলবো না। কেন বলবো না? এখন আসুন আরেকটি শব্দে, সেটি হচ্ছে আমরা বলি নদী ভাঙন। নদী ভাঙন, এই ভাঙন শব্দটা যদি আমরা ভয় আকার অনুস উম এবং দন্তন দিয়ে লিখি তাহলে কিন্তু হচ্ছে ভাঙন। কিন্তু যদি আপনি এই উমর পরিবর্তে ভয় আকার অনুস্বার এবং দন্তন দেন তাহলে কি হবে? অবশ্যই হবে না। এই অনুস্বারের সাথে যে অ উচ্চারণ করবেন এটা উচ্চারণ কি করা যাবে? অবশ্যই যাবে না। ভাঙন, কিন্তু এটাকে বলবেন ভাঙন, বা এই অনুস্বারের সাথে অটার উচ্চারণ মূলত হয় না, সেজন্য মূলত এই অনুস্বারকে আমরা ধ্বনি বলবো না। যদি উচ্চারণগতভাবে কিছু কিছু জায়গায় উচ্চারণ একই হয়, কিন্তু আমরা ধ্বনি বলবো না। কেন? যে উমর সাথে অনেক ক্ষেত্রেই অটা উচ্চারিত হয়, স্বরবর্ণের অটা উচ্চারিত হয়, কিন্তু অনুস্বারের সাথে উচ্চারিত হয় না। সেজন্য আমরা কে এই আমরা অনুস্বারকে ধ্বনি বলবো না। তাহলে এটা আমাদের বাদ গেল, ধ্বনি হিসেবে ওটা বাদ গেল, এটা থেকে গেল। এখন দেখেন মূর্ধন্য ন এবং দন্ত ন, এই দুইটি বর্ণের উচ্চারণও কিন্তু সেম। যেমন আপনি যদি বলেন প্রবীণ এবং আপনি বলেন নবীন, এই যে প্রবীণ শব্দের শেষের বর্ণ মূর্ধন্য ন, নবীন শব্দের শেষের বর্ণ দন্ত ন, দুইটার উচ্চারণই কিন্তু সেম। প্রবীণ ন বলে অটা আর বলছেন না, নবীন এখানে দন্ত ন, ন বলে অটা আর বলছেন না, বলছেন না যে নবী ন, বলছেন কি নবীন। তাহলে এখানে অটা উচ্চারণ হচ্ছে না, এখানেও উচ্চারণ হচ্ছে না। কিন্তু এই যে মূর্ধন্য ন ধ্বনিটা রয়েছে এই বা বর্ণটা রয়েছে, এই বর্ণটা দিয়ে আপনি অসহযোগী উচ্চারণ কোনো শব্দেই পাবেন না। কিন্তু এখানে দেখেন এই যে দন্ত ন, নবীন, এই শব্দটাতে এই যে নটা উচ্চারণ করলাম, এর সাথে কিন্তু আমরা অ উচ্চারণ করেছি, নবীন অ বলেছি। কিন্তু কোন শব্দই আপনি পাবেন না যে শব্দতে এই যে মূর্ধন্য ন আছে এবং মূর্ধন্য ন অসহযোগী উচ্চারিত হয়। সেজন্য এই মূর্ধন্য এবং দন্তনর মধ্যে আমরা মূর্ধন্য নকে ধ্বনি বলবো না।
দন্তন ধ্বনি। তাহলে আমাদের বাদ গেল কয়টা? মূর্ধন্য এবং বাদ গেল অনুস্বার। এখন আসি এই যে ইয়, ইয় বর্ণটারও ধ্বনিগতভাবে কোনো উচ্চারণ নেই। যেমন আপনি যদি লিখেন বা বলেন ময় রস্বইকার ইয় আকার মিয়া, মিয়া বললেন। এখন এই মিয়া শব্দটাকেই আপনি যদি ময় রস্বইকার স্বরেয়ার উপরে চন্দ্রবিন্দু দেন, উচ্চারণ কিন্তু সেম, মিয়া মিয়া। অর্থাৎ এই ইয়টা হচ্ছে স্বরের উপর চন্দ্রবিন্দু দিলে যে ধ্বনিগত উচ্চারণ হয়, এই ইয়র উচ্চারণও একই হবে। সেজন্য এই ইয় ধ্বনিগতভাবে আলাদা কোনো উচ্চারণ নেই, সেজন্য আমরা এই ইয়টাকে ধ্বনি বলবো না। তাহলে বাদ গেল কয়টা? ইয়, মূর্ধন্য, অনুস্বার, তিনটা অলরেডি বাদ। এবং এখন আসেন যে এই যে চন্দ্রবিন্দুর মশাই, এই চন্দ্রবিন্দু মশাইয়েরও কিন্তু ধ্বনিগতভাবে কোনো উচ্চারণ নেই। কারণ আপনি দেখেন, যখন আপনি লেখেন চাঁদ, ছয় আকার চন্দ্রবিন্দু দ, তাহলে এখানে চাঁদ বলেন, নাক দিয়ে চন্দ্রবিন্দুটা উচ্চারণ করেন, তাহলে মনে করছেন যে চন্দ্রবিন্দুর আলাদা উচ্চারণ আছে। কিন্তু আপনি যখন এই যে চয় আকার দিয়ে চন্দ্রবিন্দু মাঝে দিবেন, এভাবে কোনো শব্দ লেখা যাবে? কোন শব্দ এভাবে লেখা যাবে? চয় আকার চন্দ্রবিন্দু দ চাঁদ। এই যে চন্দ্রবিন্দু মশাই, এটার কিন্তু ধ্বনিগতভাবে কোনো উচ্চারণ নেই, সেজন্য এই যে ধ্বনি থেকে এই চন্দ্রবিন্দু বাদ গেল। তাহলে আমরা এই সাতটি যে বর্ণ রয়েছে নাসিক্য বর্ণ, এই নাসিক্য বর্ণ থেকে ধ্বনিগতভাবে উচ্চারণ না থাকায় বাদ দিলাম হলো এক, দুই, তিন, চারটি। এখন থাকলো কয়টি? থাকলো হলো তিনটি, উম, দন্তন, ম। তাহলে এই তিনটি হলো নাসিক্য ধ্বনি, এই তিনটি হচ্ছে নাসিক্য ধ্বনি। এখন আপনাদের যদি প্রশ্ন করা হয় যে নাসিক্য ধ্বনি কতটি, নাসিক্য ধ্বনি, তাহলে উত্তর দেবেন তিনটি। কি কি? উম, দন্তন, ম। বাকি চারটি যে ধ্বনি নয় তার ব্যাখ্যা আমি অলরেডি দিয়েছি। তাহলে এই তিনটা হলো নাসিক্য ধ্বনি। এখন আসি যে আপনাকে যদি বলা হয় যে বর্গীয় নাসিক্য ধ্বনি কতটি, এখানে এর সাথে লাগাই দিল যে বর্গীয়, বর্গীয় নাসিক্য ধ্বনি কতটি, অর্থাৎ বর্গীয় বলতে আমরা কি বুঝি? ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি বর্ণ রয়েছে সেই পঁচিশটি বর্ণকে বর্গীয় বর্ণ বলা হয়। তো এই বর্গীয় বর্ণের ভিতরে যে কয়েকটি নাসিক্য ধ্বনি রয়েছে সেই কয়েকটি বর্গীয় নাসিক্য ধ্বনি। তাহলে ক থেকে ম পর্যন্ত কয়টি রয়েছে? ঘুরে ফিরে ঙ, দন্তনা এবং ম, এই তিনটি। অর্থাৎ শুধু নাসিক্য বর্ণও তিনটি। যদি বলে বর্গীয় নাসিক্য ধ্বনি কতটি, বর্গীয় নাসিক্য ধ্বনি কতটি, তখন উত্তর হবে তিনটি। এখন আর একটি প্রশ্ন আপনাকে করতে পারে যে তাহলে অবর্গীয় নাসিক্য বর্ণ কতটি? তাহলে এই যে বর্গের মধ্যে রয়েছে পাঁচটি, বর্গের বাইরে রয়েছে অনুস্বার আর চন্দ্রবিন্দু। অবর্গীয় নাসিক্য বর্ণ, অবর্গীয় নাসিক্য ধ্বনি নয়। তাহলে অবর্গীয় নাসিক্য বর্ণ হচ্ছে দুইটি, অনুস্বার এবং চন্দ্রবিন্দু। অবর্গীয় অবর্গীয় নাসিক্য বর্ণ দুইটি, দুইটি কি কি? অনুস্বার এবং চন্দ্রবিন্দু। তো আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের মাধ্যমে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো সবাইকে ধন্যবাদ এবং সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।